শুধু এই পাঁচটি দেশের হয়ে খেলার সুযোগ পাবে রোনালদোর ছেলে। কেরিয়ারের সায়াংয়ে দাঁড়িয়ে আছেন Cristiano Ronaldo. হয়তোবা আর খুব বেশি দিন তাকে দেখা যাবে না আন্তর্জাতিক ফুটবলে, তবে তিনি রেখে যেতে পারেন তার উত্তরসূরি রোনালদো জুনিয়র। ইতিমধ্যেই একাধিক ক্লাবে জুনিয়র দলে খেলেছে। তো রোনালদো এই নিয়ে কি বলেছেন চলুন দেখে নিই। তার আগে বন্ধু আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চোদ্দ বছর বয়সেই তার প্রতিভার ছাপ রেখেছে রোনালদো জুনিয়র। ইউনাইটেডের মতো ক্লাবেও খেলেছে। বর্তমানে তার বাবার ক্লাব আল নাসরের যুব দলেও খেলেছে সে। এবার সামনে আসছে তার জাতীয় দলে খেলা নিয়েও। তবে সে কোন দেশের হয়ে খেলবে? যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, স্পেন, কোপ ভাদে এবং পর্তুগালের হয়ে খেলার সুযোগ আছে বলে জানিয়েছেন স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। দুই হাজার দশ সালে ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে জন্মগ্রহণ করেছেন রোনালদো জুনিয়র। সেই সূত্রে যুক্তরাষ্ট্র ফুটবল দলে খেলতে পারবে সে। তবে এই দেশের হয়ে ছেলে খেলুক এমনটা হয়তো চাইবে না রোনালদো। তাই যুক্তরাষ্ট্র জার্সিতে তাকে দেখা যাওয়ার সম্ভাবনা খুব একটা নেই। এই মেয়াদে রোনালদো খেলেছেন ম্যানচেস্টার ইউনাইটেড। এর ফলে চাইলে ছেলেকে ইংল্যান্ডের দলে খেলাতে পারেন রোনালদো। রোনালদোর জুনিয়রের জন্ম ক্যালিফোর্নিয়ার হলেও তার শৈশব কেটেছে স্পেনে। অন্তত আট বছর পর্যন্ত রোনালদোর সঙ্গে এ দেশেই ছিল। আর আইনগতভাবে দশ বছরের বয়সী নিচে কেউ যদি অন্তত তিন বছর স্পেনে থাকে তবে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সেই হিসেবে স্পেনের হয়ে খেলার দরজা খোলা আছে রোনালদোর জুনিয়রের। রোনালদোর জুনিয়রের নানির বাড়ি মূলত আফ্রিকান দ্বীপ কেপ ভাদাতে, তাই সেই দেশের হয়ে খেলার সুযোগ আছে তার। তবে শেষ পর্যন্ত বাবার মতো পর্তুগালের জার্সিতে দেখা যেতে পারে তাকে। হয়তোবা রোনালদো নিজেও চাইবেন তার ছেলে নিজের দেশের হয়েই খেলুক।